একঘেয়েমি চিকেন খেতে খেতে যারা অনেক বেশি বোর হয়ে গেছেন, আজকের রেসিপিটি শুধুই তাদের জন্য। আর এই জন্য চিকেনগুলোকে একদম ছোট ছোট টুকরো করতে হবে। আর এখানে আমি সরিষার তেলটাকে একটু গরম করে নিয়েছি। তারপর এখানে চিকেনগুলো শুধু লবণ দিয়ে হালকা লবণ মেখে রেখে দিয়েছিলাম। তারপর এখানে সরিষার তেলের ভিতরে আমি দিয়ে দিয়েছি। তেলটা কিন্তু অবশ্যই গরম করে নিতে হবে। চিকেনের টুকরোগুলোকে একদম ছোট ছোট করে নিতে হবে, তাহলে কিন্তু এই চিকেনটা খেতে বেশ ভালো লাগবে। আপনারা চাইলে হাড়যুক্ত চিকেনও এখানে নিতে পারেন, হাড় ছাড়া চিকেন দিয়েও এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন। আমি চিকেনটাকে একটু নেড়ে চেড়ে দিয়েছি। আর এবারে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি 1 কাপের মতো, রসুন কুচি দিয়ে দিচ্ছি, আমি বড় সাইজের একটা রসুন দিয়েছি, কাঁচামরিচ কুচি দিয়েছি, একটা টমেটো আমি একটু কুচি করে দিয়ে দিচ্ছি। আর এখন ভালো করে নেড়ে চেড়ে এটাকে একটু কষিয়ে নিতে হবে। এই চিকেনটা রান্না করা খুবই সহজ আর খুব তাড়াতাড়ি এই চিকেনটা রান্না করা হয়ে যায়, কিন্তু এটার স্বাদ অতুলনীয়। যারা চিকেন খেতে পছন্দ করেন না তারা অবশ্যই এই রেসিপিটি একবার হলেও ট্রাই করবেন। চুলার আঁচটা এ পর্যায়ে মিডিয়াম লোতে রেখে ভালো করে আস্তে আস্তে করে কষিয়ে নিতে হবে, যাতে চিকেন থেকে অনেক বেশি পানি বের না হয়ে যায়। বাটা মশলা হিসেবে এখানে 1 চামচ আদা বাটা, 1.5 চামচ রসুন বাটা, জিরা বাটা দিয়ে দিচ্ছি 1 চা চামচ, ধনিয়া বাটা দিয়ে দিচ্ছি 1 চা চামচ, লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ, হলুদের গুঁড়া হাফ চা চামচ, গরম মশলার গুঁড়ো 1 চা চামচ। ভালো করে এবার নেড়ে চেড়ে মশলাগুলোর সাথে চিকেনটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই চিকেন রান্নাটা কিন্তু কোনো টাইপের বেশি পানি ব্যবহার করা হয় না, এই চিকেনটা কষিয়ে কষিয়ে রান্না করতে হয়। যারা ফার্মের মুরগিটা একদমই খেতে চান না অবশ্যই তারা এই রেসিপিটি ট্রাই করবেন। লবণ দিয়ে দিচ্ছি আমি 1 চামচের মতো, যেহেতু আগে লবণ আমি মাখিয়ে রেখেছিলাম সেক্ষেত্রে লবণটা একটু পরিমাণ বুঝে দেওয়ার চেষ্টা করবেন। ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি আর আস্তে আস্তে চিকেনটার কালারটা দেখবেন অনেক বেশি সুন্দর হয়ে যাবে। এটাকে কষিয়ে কষিয়ে রান্না করা হয় বলে অনেক বেশি মজা হয় এটা। গরম মশলা হিসেবে দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা আমি এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আর ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। অবশ্যই এই সময়টা গরম মশলা আপনারা ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু সুন্দর একটা স্মেল বের হবে। বা এখনও কিন্তু চুলার আঁচটা মিডিয়াম পর্যায়ে আছে। আর ভালো করে নেড়ে চেড়ে চিকেনটাকে আমি আস্তে আস্তে করে কষিয়ে নিচ্ছি। আজকে আরও একটা ইনগ্রেডিয়েন্টস ব্যবহার করব আর সেটা আমি এ পর্যায়ে দিয়ে দিচ্ছি। এখানে কিছুটা পেঁয়াজ কলি ছোট ছোট টুকরো করে কেটে আমি দিয়ে দিচ্ছি। এটা চিকেনটার লুকটাকে যেভাবে সুন্দর করবে, সাথে চিকেনের স্বাদটাকেও অনেক বেশি বাড়িয়ে তুলবে। এই চিকেনটা রান্না করে আপনি গরম ভাত, পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সাথে পরিবেশন করতে পারবেন। আর এটা স্বাদ হবে অতুলনীয়। সামান্য পরিমাণে পানি দিয়েছিলাম হাফ কাপের মতো।
তারপর চিকেনটাকে এখানে একটু রান্না করে নিচ্ছি 2 থেকে 3 মিনিটের মতো। আর 2 থেকে 3 মিনিটের ভিতরে কিন্তু এই চিকেনটা একদম পারফেক্টলি কুক হয়ে যাবে। চিকেনটার কালার, চিকেনটার স্বাদ এক কথায় অসাধারণ হবে। আপনারা অবশ্যই রেসিপিটি বাসায় ট্রাই করবেন। আজকের রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করার সাথে সাথে আমার পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। এই চিকেনটা অনেক বেশি জুসি থাকে ভিতরে, খেতেও কিন্তু দারুণ লাগে। আর চিকেনের ফাইনাল লুক হচ্ছে এটা। তো আজকের রেসিপি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আর যদি ভালো হয় সুন্দর একটা মন্তব্য রেখে যাবেন অবশ্যই। আজকের রেসিপি এই পর্যন্তই। নেক্সট রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।